নমস্কার বন্ধুরা, আজকে এখানে আমি একটা চাল কুমড়ো নিয়েছি আর এই চাল কুমড়োর খোসাটা বের করে খুবই সুস্বাদু একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমেই দেখুন এখানে একটা চাল কুমড়ো নিয়েছি আর এই চাল কুমড়ো থেকে আমি খোসাটাকে বের করে নেব। দেখুন আমি চাল কুমড়োর খোসাগুলো বের করে নিয়েছি। এবার একটা বড় বাটিতে নিয়ে নেব। আর এই কুমড়োটাকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তবুও আরেকবার ধুয়ে নেব জল দিয়ে। এবার জলটা ঝরিয়ে তুলে নেব। এবার একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। চপিং বোর্ডে রেখে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। আমি খোসাগুলোকে কেটে নিয়েছি। এবার আমি প্লেটে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে একটু ছড়িয়ে নেব। তেল গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দুইটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া। পেঁয়াজগুলো দিয়ে দেব, দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর চার পাঁচ কোয়া রসুন। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। এগুলো লাল করে ভাজা যাবে না, শুধু সেদ্ধ করে নেব। রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব। এবার আমি দিয়ে দেব চাল কুমড়োর খোসাগুলো। অল্প একটু দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে ভাজলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর এই রেসিপিটা খেতেও টেস্ট হবে। আমি এবার লবণের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। এবার ঢেকে দেব। আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন ঢাকনাটা খুলে নেব। আর এই দশ মিনিটের মধ্যে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি আর অল্প একটু জলও দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন এবার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আমি প্রথমে গ্যাসটাকে অফ করে দেব।
আর বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এবার আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে প্রথমে শিলপাটাতে বেটে নেব। আর আমাদের রেসিপিটা কিন্তু বাটার পরে কমপ্লিট হবে না, এরপর আরও কাজ বাকি আছে, আপনারা সম্পূর্ণ দেখবেন তাহলেই বুঝতে পারবেন। আমি প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে বেটে নিয়েছি, এবার তুলে নেব। সবজির খোসা দিয়েও অনেক সুস্বাদু রেসিপি করা যায়, তাই আজকে আমি চেষ্টা করছি আপনাদের সঙ্গে আরেকটা রেসিপি শেয়ার করতে। এবার আমি এই খোসাগুলোকেও বেটে নেব। বেটে নেওয়ার পরেও কিন্তু আরও কাজ বাকি আছে, কমপ্লিট হবে না। খোসাগুলোকেও বেটে নিয়েছি, এবার প্লেটে তুলে নেব। গ্যাসে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, তাহলে খুব ভালো লাগে। তেলটাকে গরম করে নেব। আর এখানে নিয়েছি চারটা শুকনো লঙ্কা, দিয়ে দেব। লঙ্কাগুলোকে একটু চিড়ে দেব, না হলে কিন্তু ছিটকানোর ভয় থাকে। আর বন্ধুরা, আমরা অনেকেই আছি সবজি খেয়ে সবজির খোসাগুলো ফেলে দেই, কিন্তু সবজি খাওয়ার থেকে কিন্তু সবজির খোসাগুলোর মধ্যে অনেক বেশি উপকারী। এভাবে একবার রান্না করে খাবেন, বা যে কোনো সবজির খোসাই কিন্তু খাওয়া যায়, ফেলে না দিয়ে খুব সুস্বাদু রান্না করে খাওয়া যায়। আপনারা এভাবে করে দেখতে পারেন। আর আজকে আমি যে রান্নাটা করছি সেটা কিন্তু গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। লঙ্কাগুলোকে লাল করে ভেজে নেব। আমি এখান থেকে দুইটা লঙ্কা তুলে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর আমি দুইটা লঙ্কা বেটেছিলাম আর দুইটা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কিন্তু এই রেসিপিতে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে। যারা ঝাল বেশি খেতে পারেন তারা ঝালটা দিয়ে দেবেন। আর আমি কুমড়ো খোসা ভাজার সময় খুব সামান্য লবণ দিয়েছিলাম, তাই এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা খোসার পরিমাণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভেজে নেব সবগুলো একসঙ্গে। আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা চাল কুমড়োর খোসা আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা একসঙ্গে দিয়ে দেব।
আর এই রান্নাটা যদি গরম ভাতের সঙ্গে থাকে আপনাদের আর কিছুই লাগবে না, একদম পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। খুব ভালো করে এভাবে ভেজে নেব। পাঁচ মিনিট এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেব আর একটা প্লেটে সার্ভ করে নেব। প্রথমে আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের চাল কুমড়োর খোসা বাটা একদম রেডি পরিবেশনের জন্য। আমি উপর থেকে দুটা শুকনো লঙ্কা দিয়ে দেব। যারা ঝাল খেতে পছন্দ করেন এভাবে দুইটা শুকনো লঙ্কা নিয়ে নেবেন, তাহলে তো খুবই ভালো হয়। আর এভাবে গরম গরম ভাতের সঙ্গে রেসিপিটা করে খাবেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।